একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর রেকওয়েগের উৎপাদিত ওষুধ টিটানিয়াম 3X, এই ওষুধটি বড়িফন্ডের ওষুধ। এই ওষুধটি আমরা জার্মানি থেকে এভাবে সিলফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় 140টির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য পুরুষদের দ্রুত বীর্যপাত, ধ্বজভঙ্গ ও হস্তমৈথুনের ফলে লিঙ্গ নিস্তেজ থেকে রোধ করা শ্রেষ্ঠ ওষুধ এই ডক্টর রেকওয়েগের উৎপাদিত টিটানিয়াম 3X এই ওষুধটি। এই ওষুধটি যদি সেবন করা যায় তাহলে অল্প সময়ের মধ্যে পুরুষের পুরুষ দীপ্ত আবার ফিরে পাবে। এছাড়াও এই ওষুধটি পুরুষদের ইরেকটাইল কর্মহীনতা রোধে সহায়তা করে, দুর্বলতা ও ক্লান্তি কাটিয়ে উঠতে সাহায্য করে, অকাল বীর্যপাত এবং অসম্পূর্ণ যৌনশক্তির বিপরীতে সাহায্য করে, শক্তি ও মনোবল বাড়াতে একটি টেস্টিকুলার ব্যথার ও শুক্রাণু সহায়তা করে। নানাবিধ ক্ষেত্রে লক্ষণ অনুযায়ী এই ওষুধটি একটি বেস্ট মেডিসিন পুরুষদের ক্ষেত্রে। যৌন অক্ষমতা এবং কর্মশক্তি হ্রাসের টনিক হিসাবে এই ওষুধ একটি বেস্ট মেডিসিন। এই ওষুধটি যদি সেবন করা যায় তাহলে অধিক বীর্যক্ষরণ বা বার্ধক্যজনিত কারণে শ্রেষ্ঠ অসুস্থতার পুরুষ কর্মহীনতা হয়ে গেলে এই ওষুধটি একটি বিশেষ ভূমিকা অর্জন করে। বিরক্তিকর রাগ, অমনোযোগী যৌন সংক্রান্ত কারণে বার্ধক্যজনিত দুর্বলতা থেকে উদ্দীপনা সাহায্য করে, যৌনাঙ্গে শক্তিশালী করে তোলে, কলাকৌশলে কর্মক্ষমতা হ্রাস পায়। এই ওষুধ খেলে তা ক্লান্তি দূর করবে। যৌনক্রিয়ার ভীষণভাবে অনিচ্ছা প্রকাশ পেলে এই ওষুধের একটি বিশেষ ভূমিকা অর্জন করে। অঙ্গের অনুভূতি চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রে বিকল্প উদ্দীপনা হিসাবে এই ওষুধটি একটি বিশেষ ভূমিকা অর্জন করে। যে সমস্ত পুরুষদের স্ত্রী সহবাসে যদি তার অল্প সময়ের মধ্যে বীর্য বের হয়ে যায় তাদের জন্য এই ওষুধটি একটি বিশেষ টনিক হিসাবে আমরা লক্ষ্য করেছি। এই ওষুধটি যদি সেবন করা যায় তাহলে যৌন শক্তি ক্রমশই বৃদ্ধি পাবে এবং তার টেস্টোস্টেরন গ্রন্থি এতই বৃদ্ধি পাবে যে তার জীবনে যে সমস্ত হস্তমৈথুন এবং অবৈধভাবে যে বীর্য ক্ষয় থেকে যে শুক্রাণু নষ্ট হয়ে গেছে সেই শুক্রাণু থেকে আবার নতুন করে সৃষ্টি করবে তার পূর্ণাঙ্গ যৌবন। তাই আমি বলবো আপনারা এই ওষুধটি সেবন করবেন, হারিয়ে যাওয়া যৌবন আবার নতুন করে ফিরে পাবেন। তবে একটি কথা মনে রাখবেন, আপনারা কখনো বাজারে খোলা বা লোকাল ওষুধ সেবন করিবেন না। বাজারে খোলা বা লোকাল ওষুধ সেবনের মাধ্যমে আবার একটি নতুন রোগের সৃষ্টি হতে পারে, যা আপনার জীবনে একটি ঝুঁকি। তা একটি হলো অথেন্টিক জার্মানি সীলফাইল সেবন করবেন। আর যারা আমার এই চ্যানেল দেখছেন এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দেননি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং পরবর্তীতে আমার নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।